কি তো হয়েছে আপনার ঘরের?
এ বৃষ্টির আর এ,
শিলাবৃষ্টিতে
শিলাবৃষ্টিতে আমাদের ঘর ভেঙে গিয়েছিল। এ তারপরও কি জানো কেন,
টিনের চাল
হ্যাঁ, টিনের চালিদা সব ছিদ্র হয়ে গেছে। এই আমাদের খাট, আলমারি, গডরেজ হইতে আমাদের বৃষ্টির জন্য সব শেষ হয়ে গেছে। তারপর ঘরেতে জল, বৃষ্টির সব পাহাড় পর্যন্ত জল হয়েছিল।
কোমর সমান জল হয়েছে ঘরে।
হুম। তারপর আমরা রান্নাঘরের ও হয়েছিল। তারপর আমরা এই নতুন টিন লাগাইছি, তবু নিজের টাকাটা কিন্তু সরকারি কোনো পাইছি না।
মানে সরকারি কোনো সুযোগ সুবিধা পাইছেন না?
হ, পাইছি না।
কয়টা ঘর নষ্ট হয়েছে দিদি শিলাবৃষ্টিতে?
আমাদের মোট তিনটাই তিনটা ঘর শেষ হয়ে গেছে।
তিনটা ঘর নষ্ট হয়েছে।
হ।
এই জায়গাটার নাম কিটা?
রংমালা সাতারামপাড়া,
আপনার নাম কি?
পায়েল ত্রিপুরা।
কি করে এমনি আপনার স্বামী?
আমাদের আমার স্বামী এমনি কিছু করে না, নিজে অল্প গাছ আছে এদিকে কাটে।
রাবার বাগান।
হ, এদিকে খায়।
তাহলে আপনারা এখন মানে সরকারের কাছে ক্ষতিপূরণ চাইতেছেন নাকি? তা আইসিনি কোনো রংমালা থেকে কোনো তহসিলদার বা কেউই?
হ হ। না, কেউ আইছে না।
কেউই আইসে না? না কেউ খোঁজখবর নিছে না?
না না।
আপনার স্বামীর নাম কি?
জীবন দেববর্মা।
সব এগিয়ে গেছে গেলা।
মানে এটা দেখা যায় না উপরে।
ওই উপরে সিলিংয়ের লেগে দেখা যায় না?
হ হ হ।
না।
আমরা রান্নাঘর তো হয়েছিল, তারপর নতুন টিন লাগাইছে।
ও আচ্ছা, এটা করবেন সুন্দর করে।
এটাও আন্ডারে।